স্বাগত ডিবিসি সংবাদে, সাথে আছি ইশরাত জাহান। এবার খবরের বিস্তারিত। টঙ্গীতে বিশ্ব ইজতেমার মাঠে হত্যাকাণ্ডে জড়িতদের ছাড় দেওয়া হবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। নির্ধারিত তারিখেই হবে ইজতেমা, এজন্য দুই পক্ষকে আলোচনার পরামর্শ দিয়েছেন তিনি। এদিকে সাদপন্থীদের সন্ত্রাসী সংগঠন দাবি করে তাদের নিষিদ্ধের দাবি জানিয়েছে জুবায়েরপন্থীরা। দুঃখ প্রকাশ করে সাদপন্থীরা বলেছেন, এটি একেবারেই অনাকাঙ্ক্ষিত ঘটনা।
এবারের বিশ্ব ইজতেমা শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার লক্ষ্যে মাওলানা সাদ ও জুবায়েরপন্থীদের নিয়ে সচিবালয়ে পূর্ব নির্ধারিত বৈঠক ছিল স্বরাষ্ট্র উপদেষ্টার। কিন্তু ইজতেমা ময়দান দখল নিয়ে দুই পক্ষের রাতভর সংঘর্ষে তিনজনের মৃত্যুর ঘটনায় পাল্টে যায় বৈঠকের আলোচ্য সূচি। উদ্ভূত পরিস্থিতিতে দুই পক্ষকে নিয়ে আলাদা বৈঠকে বসেন স্বরাষ্ট্রসহ আরও চারজন উপদেষ্টা। বৈঠক শেষে সাদপন্থীদের একজন মুখপাত্র অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেন।
হয় কোনো রকম সমস্যা তৈরি না হয়, আমাদের সামনে এখন মাঠ প্রস্তুত করুক। আর ওনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, সরকারের সিদ্ধান্তকে আমরা মেনে নিয়েছি, আমরা যেহেতু মাঠ ছেড়ে দিচ্ছি, ওনারাও যেন ইসলামের স্বার্থে, দেশের স্বার্থে কোনো রকম সমস্যার চেষ্টা না করেন, ওনারাও যেন রাস্তার মধ্যে নেমে না আসেন বা কোনো উস্কানিমূলক বক্তব্য প্রচার না করেন।
সাদপন্থীদের সন্ত্রাসী সংগঠন দাবি করে হত্যাকাণ্ডে জড়িতদের গ্রেপ্তারের দাবি জানিয়েছে জুবায়েরপন্থীরা।
তারা তবলিগ জামাতের নামে যেই কাজ, তার মূল নীতি থেকে তারা বিচ্যুত হয়ে হয়ে যাওয়ার কারণে তারা আর তবলিগের এই কাজ জায়গাগুলো ব্যবহার করার নৈতিক অধিকার রাখেন। সাদপন্থী তবলিগের যেই অনুসারীরা, তাদেরকে আমরা নিষিদ্ধ ঘোষণার দাবি জানিয়েছি।
পরে দুই পক্ষকে আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের পরামর্শ দেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
তাবলিগ সাদপন্থীরা ইজতেমা করতে পার, ভাই একটা কিন্তু জিনিস খুব সুন্দর বলছেন, তাদের ভিতরে কিন্তু একটা আলোচনা হচ্ছে যে পন্থীগুলি এক করে আপনারাও চাচ্ছেন সব এক হতে, তারা যদি আবার আলোচনা করে তো তারা একটা সমাধানে আসতে পারে। ডেট দুইটা তো আমরা এখন পর্যন্ত ই করি নাই, কিন্তু ভাইয়ের আলোচনা করুক।
এদিকে কাকরাইলে সংবাদ সম্মেলনে বিভক্তির জন্য মাওলানা সাদকেই দায়ী করেন জুবায়েরপন্থীরা।
তারা বিভিন্ন জেলাতে বিশ তারিখ থেকে জোর করবে এবং তারা আমাদেরকে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমাদেরকে হুমকি দিতে থাকে যে যে কোনো উপায় মাঠ ছাড়তেই হবে, না ছাড়লে কিভাবে ছাড়াতে হয় দেখানো হবে। অর্থাৎ তারা যেই কাজটা করবে এটা তাদের প্ল্যান ওয়াইজ ছিল।
তাদের দাবি, Bangladesh কে অস্থিতিশীল করার পরিকল্পনা ছিল সাদপন্থীদের। এবার একটি ইজতেমা হবে বলে ঘোষণা দেন তারা।
সাদপন্থীদেরকে দেশে সুযোগ না দেওয়ার আবেদন জানানো হয়।
Bijan Kumar Das, D B C news, Dhaka.
এবং কাকরাইল মসজিদের।
তত্ত্বাবধায়ক নয়, বর্তমান অন্তর্বর্তী সরকারের অধীনেই হবে আগামী জাতীয় নির্বাচন। ডিবিসি নিউজকে এমনটাই জানিয়েছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন প্রধান বদিউল আলম মজুমদার। তবে তিনি মনে করেন বিষয়টি সুস্পষ্ট হওয়া প্রয়োজন, যাতে কারোরই এ নিয়ে কোনো সন্দেহ না থাকে।
উনিশশো নব্বইয়ে প্রবল আন্দোলনে স্বৈরশাসক হুসাইন মোহাম্মদ এরশাদের পতনের পর একানব্বইয়ে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হয়। যদিও তখন এই ব্যবস্থাটিকে সংবিধানে যুক্ত করা হয়নি। পরে উনিশশো ছিয়ানব্বই সালে আন্দোলনের মুখে তত্ত্বাবধায়ক সরকারকে সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়। এরপর দু হাজার এগারো সালে আওয়ামী লীগ সরকারের আমলে সংবিধান থেকে এই পদ্ধতি বাতিল করে রায় দেয় উচ্চ আদালত। মঙ্গলবার এই সংশোধনীর কিছু অংশ বাতিল করে রায় দেয় হাইকোর্ট। তেরো বছর পর ফেরে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। বিষয়টি নিয়ে ডিবিসি নিউজের সঙ্গে একান্তে কথা বলেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান।
প্রথমত, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আগামী নির্বাচন হবে না। আগামী নির্বাচন হবে এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে। এটা সুস্পষ্ট হওয়া দরকার। এটা কারো ব্যাপারেই, কারোরই যেন এ ব্যাপারে কোনো রকম সন্দেহ না থাকে।
তিনি বলেন, তত্ত্বাবধায়ক ব্যবস্থা না থাকায় আওয়ামী লীগের শাসন চিরস্থায়ী হওয়ার সুযোগ তৈরি হয়, আর তাতেই স্বৈরাচার হয়ে ওঠে দলটি।
তত্ত্বাবধায়ক সরকার বাতিলের মাধ্যমে দলীয় সরকারের অধীনে নির্বাচন করার বিধান সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়, যার মাধ্যমে আওয়ামী লীগ সরকারের এই যে আওয়ামী লীগ সরকারের শাসন চিরস্থায়ী হওয়ার সুযোগ সৃষ্টি হয় এবং এটাও একটা বড় কারণ স্বৈরাচার সৃষ্টির।
Nupur Mahmud, D B C news, Dhaka.
একত্রিশ দফার সফল বাস্তবায়নের মাধ্যমেই ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্রের জবাব দেওয়া হবে বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিকেলে টাঙ্গাইলে রাষ্ট্র কাঠামো বিনির্মাণে বিএনপির একত্রিশ দফা ও জনসম্পৃক্ততা অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে কথা বলেন তিনি। তারেক রহমান বলেন, ভোটের মাধ্যমে জনসমর্থন পাওয়াই হলো জনগণের আস্থার প্রতিফলন। নেতাকর্মীদের সতর্ক করে যে কোনো ধরনের অপকর্ম থেকে বিরত থাকার আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। বলেন, যেসব কাজ থেকে সংযত থাকলে দলের সুনাম বাড়বে, সেদিকে খেয়াল রাখতে হবে।
যেই কাজগুলো থেকে নিজেদেরকে সংযত রাখলে মানুষের আস্থা আমাদের উপরে বৃদ্ধি পাবে, মানুষের বিশ্বাস আমাদের উপরে বৃদ্ধি পাবে, আমাদের সুনাম বৃদ্ধি পাবে, আমরা সেই কাজগুলো থেকে নিজেদেরকে সংযত রাখবো।
দশ ট্রাক অস্ত্র মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ ছয়জনকে খালাস দিয়েছে হাইকোর্ট। আর উলফার সামরিক নেতা পরেশ বড়ুয়াকে মৃত্যুদণ্ড থেকে দেওয়া হয়েছে যাবজ্জীবন। বাকি ছয় আসামির সাজা কমিয়ে দশ বছরের কারাদণ্ড দেওয়া হয়। মামলার তদন্ত সঠিকভাবে হয়নি এবং আসামিদের বিরুদ্ধে তথ্য প্রমাণ না থাকায় খালাস ও দণ্ড কমিয়ে দেওয়া হয়েছে বলে জানায় উচ্চ আদালত।
দুই হাজার চার সালের পহেলা এপ্রিল মধ্যরাত চট্টগ্রামের ইউরিয়া সার কারখানার জেটিতে খালাসের সময় বিপুল পরিমাণ অস্ত্র জব্দ করে আইনশৃঙ্খলা বাহিনী, যা দশ ট্রাক অস্ত্র মামলা নামেই পরিচিত। বলা হয় অস্ত্রগুলো ভারতের বিচ্ছিন্নবাদী সংগঠন উলফার জন্যই চোরাচালান করা হয়। এ নিয়ে তৎকালীন বিএনপি সরকারের সঙ্গে টানাপোড়েন বাড়ে ভারতের।
আলোচিত এই ঘটনার তদন্ত শুরু করে বিএনপি। পরবর্তীতে এক এগারো সরকারের সময় এই মামলার অভিযোগপত্র দেয়া হয়। শুরু হয় বিচার, শেষ হয় আঠাশ জনের সাক্ষ্যগ্রহণ। ক্ষমতার পালাবদলে ক্ষমতায় আসে আওয়ামী লীগ। শুরু হয় নতুন করে তদন্ত। তখন অভিযুক্ত করা হয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, শিল্পমন্ত্রী মতিউর রহমান নিজামী, গোয়েন্দা সংস্থার বেশ কয়েকজনকে। মৃত্যুদণ্ড দেয়া হয় বাবর, নিজামী, উলফা নেতা পরেশ বড়ুয়া সহ চোদ্দ জনকে। বিচারিক আদালতের রায়ের দশ বছর পর চোদ্দ আসামির মধ্যে ছয় জনকে খালাস দিল উচ্চ আদালত। মৃত্যুদণ্ড রহিত করে উলফা নেতা পরেশ বড়ুয়াকে দেয়া হয় যাবজ্জীবন কারাদণ্ড।
চোদ্দ জনের ভিতরে সাতজনকে খালাস দিয়েছেন, ছয় জনকে দশ বছরের সাজা দিয়েছেন এবং একজনকে যাবজ্জীবন সাজা দিয়েছেন। জনাব লুৎফুজ্জামান বাবরকে এই মামলার প্রধান আসামি করা হয়েছিল দ্বিতীয় তদন্তের ভিত্তিতে। এই জনাব লুৎফুজ্জামান বাবরকেও আজকে খালাস দিয়েছেন এই কথা বলে যে তিনি রাজনৈতিক উদ্দেশ্যের ভিকটিম, শিকার, এবং তার বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো তথ্য প্রমাণ কেউ হাজির করতে পারেনি।
এ মামলায় উঠে আসে রাষ্ট্রপক্ষের আইনজীবী, তদন্ত সংস্থা ও গোয়েন্দা সংস্থাদের ব্যর্থতা। শুধুমাত্র রাজনৈতিক রং দিতেই বাবর, নিজামী সহ অনেককে অন্তর্ভুক্ত করা হয়।
There is no evidence against him. তার বিরুদ্ধে কোনো সাক্ষী নাই, তার বিরুদ্ধে কোনো সাক্ষী প্রমাণ পাওয়া যায়নি। আর যাদেরকে খালাস দিয়েছেন তাদের বিরুদ্ধেও কোনো সাক্ষী প্রমাণ পাওয়া যায়নি। এটা কোর্ট বলেছে যে এই মামলার তদন্তে যথেষ্ট ত্রুটি বিচ্যুতি আছে।
উচ্চ আদালতের রায়ের পর্যবেক্ষণ বলছেন, নিরপরাধ ব্যক্তিকে সাজা দেয়া কখনোই বিচারের মূল উদ্দেশ্য হতে পারে না। Iqbal Anik, D B C news, Dhaka.
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের দুর্নীতি অনুসন্ধানে পাঁচ সদস্যের টিম গঠন করেছে দুদক। সকালে সংস্থার উপপরিচালক সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে এই টিম গঠন করা হয়। এখন দুর্নীতির অভিযোগ সংশ্লিষ্ট বিভিন্ন নথিপত্র তলব করবে দলটি। রাজনৈতিক দল এনডিএম এর চেয়ারম্যান ববি হাজ্জাজ রূপপুর পারমাণবিক প্রকল্পে উনষাট হাজার কোটি টাকার অনিয়ম, দুর্নীতি এবং অর্থ পাচার হয়েছে উল্লেখ করে অনুসন্ধানের জন্য আবেদন করেন। তার আবেদন যাচাই করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, ছেলে সজীব ওয়াজেদ জয় এবং শেখ রেহানার কন্যা ও ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করে দুদক। সরকারি কর্মকর্তা কর্মচারীদের অনিয়ম ও দুর্নীতির সুনির্দিষ্ট অভিযোগ যাচাই বাছাই করে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন দুদক মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন। বিকেলে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের প্রতি হুঁশিয়ারি দেন তিনি। বলেন, দুর্নীতিগ্রস্ত আমলারা রেহাই পাবে না। জানান, টিআইবি সহ বিভিন্ন সংস্থার ভাষ্য ও গণমাধ্যমে আমলাতন্ত্রের বিরুদ্ধে দুদকের নিস্পৃহতার বিষয়ে বিভিন্ন সময় আলোচনায় এসেছে। আমলাতন্ত্রের বিভিন্ন ধাপের যে কোনো কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে সুনির্দিষ্ট এবং বস্তুনিষ্ঠ অভিযোগ কমিশনে দাখিল হলে বা কমিশনের নজরে এলে এ বিষয়ে দ্রুত আইনি ব্যবস্থা নেওয়া হবে।
এবং দুশো আটষট্টি কোটি ছেষট্টি লক্ষ সাতাশ হাজার পঁয়তাল্লিশ হাজার পাঁচশো চার টাকার সন্দেহজনক এবং অস্বাভাবিক লেনদেন করায় দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার।
আমলাতন্ত্রের বিভিন্ন সোপানের যে কোনো কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে সুনির্দিষ্ট এবং বস্তুনিষ্ঠ অভিযোগ কমিশনে দাখিল হলে বা কমিশনের নজরে এলে এ বিষয়ে কমিশন দ্রুত যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। এই ক্ষেত্রে কোনো বিশেষ ক্যাডার বা ব্যক্তির প্রতি কোনো ধরনের আনুকূল্য দেখানোর সুযোগ নেই।
প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ডি এইট সম্মেলনে যোগ দিতে মিশরের রাজধানী কায়রোতে পৌঁছেছেন। বুধবার স্থানীয় সময় বেলা এগারোটায় তিনি সেখানে পৌঁছান। কায়রো আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে স্বাগত জানান মিশরের বাণিজ্য বিষয়ক মন্ত্রী মোহাম্মদ শিমি। পরে মন্ত্রীর সঙ্গে সংক্ষিপ্ত বৈঠক করেন প্রধান উপদেষ্টা। মঙ্গলবার রাত একটা বিশ মিনিটে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ছেড়ে যায় তাকে বহনকারী ফ্লাইটটি। প্রধান উপদেষ্টার উপ প্রেস সচিব আবুল কালাম আজাদ জানিয়েছেন, সম্মেলনে Bangladesh ছাড়াও ইন্দোনেশিয়া, তুরস্ক ও পাকিস্তান সহ কয়েকটি দেশের সরকার প্রধান অংশ নিচ্ছেন। রাজধানীর বনানীর কড়াইল বস্তিতে আগুনে পুড়েছে প্রায় অর্ধ শত ঘর। ফায়ার সার্ভিস জানিয়েছে, বিকেল সোয়া চারটার দিকে কড়াইল বস্তির বউবাজার এলাকায় আগুন লাগে। মুহূর্তেই তা আশপাশে ছড়িয়ে পড়ে। প্রথমে স্থানীয়ভাবে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করা হয়, পরে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। তবে সড়কে যানজটের কারণে অন্য পাঁচটি ইউনিটের ঘটনাস্থলে পৌঁছাতে বেগ পেতে হয়। ফায়ার সার্ভিসের এক ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে আসে কড়াইল বস্তির আগুন। তবে কিভাবে আগুনের সূত্রপাত তা জানা যায়নি। উচ্চশিক্ষায় বিদেশে যেতে চেয়েছিলেন বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাকিব। বৈষম্য বিরোধী আন্দোলনে সোচ্চার ছিলেন শুরু থেকেই। তবে প্রাণ হারান উত্তাল পাঁচই অগাস্টে। তিন মাস পেরুলেও মেলেনি সরকার ঘোষিত কোনো আর্থিক অনুদান। মামলার অগ্রগতি নিয়ে হতাশ শোকবিহ্বল পরিবারটি।
আমাকে বলতো না, আন্দোলনে যেত। সেদিন আমার সামনে দিয়েই গেছে। আমি অনেকবার নিষেধ করলাম, তোমাকে দেখে ওরা টার্গেট করবে, আব্বু আজকে যাও না বাবা।
সাকিবের কথা তুলতেই কেঁদে বুক ভাসালেন পরিবারের সদস্যরা।
আমার ছেলে এই সাইডে মারা যাচ্ছে আর আমরা ওর পাশ দিয়ে চলে যাচ্ছি মেডিকেলে। তখনও আমার ছেলে জানতেই ছিল।
বলতো যে আসলে জীবন দিয়া হইলেও এই দেশ, দেশের মানুষকে রক্ষা করা উচিত।
আন্দোলনে উত্তাল রাজশাহীর আলুপট্টি এলাকায় পাঁচই আগস্ট গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারান বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাকিব আঞ্জুম। ভালোবেসে পরিবারের সম্মতিতে সাকিবকে বিয়ে করেছিলেন নিশাত। শুধু স্বামী নয়, একমাত্র ভালো বন্ধুকে হারিয়ে নিঃস্ব নিশাত।
আসলে সাকিব তো শুধু আমার স্বামী না।
সাকিবই আমার একমাত্র বন্ধু ছিল, আমার আর কোনো ফ্রেন্ড সার্কেল কিচ্ছু নাই। সাকিবের পরিবারও রাজি ছিল না, আমার পরিবারও না। তারপরেও ধরেন সাকিব আর আমার জেদের বশে এই বিয়েটা হয়, পারিবারিকভাবে বিয়ে হয়, কিন্তু সাকিবের পড়াশোনার কারণে আমি আর আসিনি এই জায়গাতে।
সাকিবের স্বপ্ন ছিল মেডিকেলে পড়ার, সুযোগ পান বেসরকারি মেডিকেলে, কিন্তু অর্থ সংকটে পূরণ হয়নি স্বপ্ন। তাই কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পড়ে ফিনল্যান্ড যাবার প্রস্তুতি নিয়েছিলেন সাকিব।
বাংলাদেশ মেডিকেলে চান্স পেয়েছিল। বাপের পা ধরে কাঁদছে, আম্মু আব্বু আমাকে মেডিকেলে পড়াও, তোমার দোকান আছে একটা বিক্রি করে আমাকে মেডিকেলে পড়াও, আমি অন্য কোথাও আর পড়বো না। পড়বে না পড়বে না, জোর করে এই বরেন্দ্র ভার্সিটিতে ভর্তি করেছিলাম আমি।
আন্দোলনের তিন মাসেও সরকার ঘোষিত কোনো আর্থিক অনুদান পাননি সাকিবের পরিবার।
না, ঢাকা থেকে এখন পর্যন্ত এসেছিল দুইজন সমন্বয়ক এসেছিল, আর সরকার থেকে আমার বাসায় শুধু ডিসি এসেছিল। সে মহিলা ডিসি জয়েন্ট করে প্রথম দিন আমার সঙ্গে দেখা করেছে, এছাড়া আর কোনো যোগাযোগ করেনি কেউ।
আন্দোলনে নিহত আহতদের পরিবারের পাশে থাকবে সরকার, যোগ্যরা এগিয়ে নেবে দেশ, তাহলেই সফল হবে সন্তানের জীবনদান, মনে করেন সাকিবের মা।
এই দেশে কোনো বিচার আছে?
Sourav Habib, D B C news, Rajshahi.
একের পর এক ম্যাচে হতাশ করলেও চ্যাম্পিয়ন্স ট্রফিতে লিটন দাসের পক্ষে মোহাম্মদ আশরাফুল। সেই সাথে সাকিব তামিমের চিন্তা বাদ দিয়ে নিয়মিত ক্রিকেটারদের নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির চিন্তার পরামর্শ দিয়েছেন তিনি। উইন্ডিজের বিপক্ষে টাইগারদের টি টোয়েন্টি সিরিজ জয়কে দলগত অর্জন বলছেন সাবেক এই টাইগার ক্রিকেটার।
শূন্য শূন্য দুই চার শূন্য, এটা কোনো ফোন নাম্বার নয়। দুই হাজার চব্বিশ সালে লিটন দাসের ওয়ানডে ইনিংস। তারও যদি আগে ফিরে যায়, ভারতে অনুষ্ঠিত ওয়ানডে বিশ্বকাপের পর লিটন দাসের দুই অঙ্কের ঘরে রান মাত্র এক ম্যাচে। এমন একজনকে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে রাখা হবে কিনা সেটাই এখন বড় প্রশ্ন। সেই প্রশ্নের উত্তরে অবশ্য মোহাম্মদ আশরাফুল লিটনের পক্ষেই দাঁড়ালেন। আইসিসি ইভেন্টে লিটনের পারফরমেন্সই আশাবাদী করছে সাবেক এই ক্রিকেটারকে।
আইসিসি ইভেন্টে যদি আপনি আমাকে বলেন, আমি লিটনের ফরে যাব, এই কারণে Bangladesh এর হয়ে আইসিসি ইভেন্টগুলোতে সে কিন্তু সবসময় ভালো খেলে থাকেন। আপনি যদি দুই হাজার তেইশ ওয়ার্ল্ড কাপটাও দেখেন, যাওয়ার আগে কিন্তু অতটা ভালো রিদমে ছিল না, সে কিন্তু Bangladesh এর হয়ে সেকেন্ড স্কোরার ছিলেন।
এতদিন দল যাদেরকে বয়ে বেড়াচ্ছে সেখানে পরিবর্তনের বিপক্ষে আশরাফুল। সাকিব তামিমের চিন্তা বাদ দিয়ে নিয়মিত ক্রিকেটার নিয়েই চ্যাম্পিয়ন্স ট্রফির চিন্তা করার কথা জানালেন আশরাফুল।
যারা আছেন তাদেরই আমাদের বেশি বেশি করে ব্যাক করা উচিত। যারা নাই তাদের নিয়ে যদি আমরা আফসোস করতে থাকি তাহলে আসলে আমাদের ক্রিকেট এগোবে না। তো আমার মনে হয় যে আমাদের সবারই দায়িত্ব যে ওই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা না করাটাই বেটার।
উইন্ডিজের বিপক্ষে Bangladesh এর টি টোয়েন্টি সিরিজ জয়কে দেখছেন দলগত অর্জন হিসেবে।
বলাররা চমৎকার বল করেছেন, শামীম পাটোয়ারি দুইটা ম্যাচই চমৎকার ক্যামিও ইনিংস খেলেছেন, দুইটা ইনিংসেই অলমোস্ট টু হান্ড্রেড স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন।
দলগত পারফরমেন্সই আমি মনে করি, তাদের মধ্যে আত্মবিশ্বাসটা ছিল।
চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে Bangladesh এর বড় কোনো স্বপ্ন আছে কিনা সেটি নিয়েও সন্দেহ প্রকাশ করেছেন সাবেক এই অধিনায়ক। Mamun Rashid, D B C News, Dhaka.
কৃষক আন্দোলনে আবারও উত্তাল ভারতের পাঞ্জাব, হরিয়ানা। এবার রাজ্যটির ট্রেন পরিষেবা বন্ধের ঘোষণা দিয়েছেন আন্দোলনকারী কৃষকেরা। ভারতীয় গণমাধ্যম বলছে, স্থানীয় সময় বুধবার দুপুর বারোটা থেকে বেলা তিনটা পর্যন্ত পাঞ্জাব রাজ্যের সব ট্রেন চলাচল বন্ধের ঘোষণা দেন কৃষক নেতারা। দেশটির সুপ্রিম কোর্ট কৃষকদের সাথে আলোচনায় বসার আহ্বান জানালেও প্রত্যাখ্যান করেছেন তারা। ফসলের ন্যূনতম সহায়ক মূল্যের আইনি স্বীকৃতি, কৃষি ঋণ মওকুফ, বিদ্যুতের বিল না বাড়ানো সহ বিভিন্ন দাবিতে পার্লামেন্ট ঘেরাওয়ের ডাক দিয়েছিলেন কৃষক নেতারা। এছাড়া কৃষকদের বিরুদ্ধে মামলা প্রত্যাহার দাবিতে চলতি মাসের শুরুতে দিল্লি চলো পদযাত্রা করেছিলেন কৃষকেরা। ইরানের তেল রপ্তানির উপর আরও নিয়ন্ত্রণ বাড়িয়েছে দেশটির রেভলিউশনারি রেভলিউশনারি গার্ড আইআরজিসি। তেহরানের আয়ের প্রধান উৎস তেল রপ্তানি, যার বেশিরভাগের নিয়ন্ত্রণ এখন এই বাহিনীর হাতে। পশ্চিমা কর্মকর্তা, নিরাপত্তা সূত্র এবং ইরানের সংশ্লিষ্টদের মতে, রেভলিউশনারি গার্ড দেশের তেল শিল্পে তাদের দখল শক্ত করেছে এবং অর্ধেকের বেশি রপ্তানি নিয়ন্ত্রণ করছে।
Iran's increasing demand mountains, with China absorbing most of Iran's oil supply chain, especially in China.
এই আয় মধ্যপ্রাচ্য জুড়ে তাদের প্রতিনিধিদের সহায়তায় ব্যবহৃত হয় বলে জানিয়েছে পশ্চিমা কর্মকর্তা সহ একাধিক সূত্র।
As supply tightens and if OPEC nations are unable to fill the gap, prices could surge in the short term due to a constricted supply.
প্রতিবেদনে রয়টার্স জানিয়েছে, অপরিশোধিত তেল সরবরাহ ব্যবস্থা, তেল বহনকারী নৌবহর এবং প্রথম সারির কোম্পানি নিয়ন্ত্রণ এখন তাদের দখলে।
Markets may also experience heightened uncertainty as traders weigh the lows in West Asia only add fuel to fire, making oil markets increasingly
তবে বেশিরভাগ সময় তারা তেল বিক্রি করে থাকে চীনের কাছে।
Home and abroad, it's also heavily involved in regional politics and conflicts.
DBC সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গে থাকুন।